গত পর্বেই আমি দেখাইছিলাম মালয়েশিয়ার কিছু থাই ফুডের চিত্র অথবা মানুষের চলাচল। আজকের ভিডিওটা আর একটি ভিন্ন ধরনের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম আমি খন্দকার পিন্টু। মালয়েশিয়ার কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা পর্যটক সুন্দর সুন্দর প্লেস অথবা শপিং মহলের ভিডিও চিত্র আমি তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে দেখবেন আর সুন্দর সুন্দর মানুষের চলাচল দেখবেন, ফাস্ট ফুডের দোকান অথবা রেস্টুরেন্ট অথবা মানুষের চলাচল, এই সুন্দর প্লেজের দৃশ্যগুলো আমি তুলে ধরেছি আমার এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন অথবা পাশে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই সুন্দর প্লেস অথবা সেই সুন্দর শপিং মহল ফ্যারেনহাইট শপিং মহলের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। কিভাবে মানুষ চলাচল করছে, এখানে এসে কিভাবে মানুষ শপিং করে, কিছুটা হলেও আপনাদেরকে আইডিয়া দেব। ছোট ছোট শপিংয়ের যেই স্টলগুলো আছে সেগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এটা শপিং মহলের বাইরের অংশ। বাইরের অংশ দেখতেই পারছেন যে এখানে এতটাই ভিড় অথবা এতটাই মানুষের চলাচল। এইসব কোটিপতিদের শপিং মহল। আসলে যার অর্থ আছে সে এখান থেকে শপিং করবে, আর যার অর্থ নাই সে ফুটপাত থেকে শপিং করবে। দেখতেই পারছেন এই যে পর্যটক অথবা কাস্টমারের আনাগোনা এই শপিং মহলের সামনে। আসলে এখানে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন অথবা মানুষের চলাচল এই রাতের বেলা এই কুয়ালালামপুর বুকিট বিনতাং ফ্যারেনহাইট প্যাভিলিয়ন অথবা জালান আলোর এই এমআরটি মনোরেল স্টেশনের সামনে থেকে আমি এই ভিডিওটা ধারণ করেছি। মানুষের চলাচল, মানুষ এই গভীর রাতেও মানুষ বিনোদন করছে, আনন্দ ফুর্তি করছে, ঘোরাঘুরি করছে, শপিং করছে, খাওয়া দাওয়া করছে। মানে যে যে যেভাবেই আছে অথবা স্নেক নিয়ে কেউ ঘোরাঘুরি করছে, ফটোশ্যুট করছে, খেলাধুলো করছে, কি নাই এই জায়গাটায়।
Yes, I am
Are you from, brother?
জনপদ, কিন্তু মানুষের কাছ
from Syria.
Speak more, more quiet.
Yeah.
Okay, you working Malaysia?
Yes.
You like Malaysia working? No like.
Of course, liking.
You working Malaysia good people.
Yes, because Malaysia people nice and raining and every day hot, working nice.
Yes, yes, yes. Allah.
Yes.
Okay.
How many years Malaysia working you?
I come here for before 2 years. Yeah.
Now no go new country.
No, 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 no. After 2 years, I go country. Inshallah.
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 Okay, God bless you, brother. You working in Malaysia, Kuala Lumpur city, 2 years, 1 month.
Yeah.
How much salary you working? What are this place, restaurant, this office, when place?
Yes. I working Pavilion Al Halabi, you know?
Oh, Al Halabi.
Yeah.
I know, because a long time before I go Al Halabi, Arabian food.
Yes. Yes, nice. You eating? Eat. Very nice.
Yeah, so many nice
Yeah. Of course.
Arabian food. I like it because I saw many, many time no go Al Halabi because I first time I eating biryani lamb. You know,
Yeah, yes, very, biryani nice.
more, more nice, more nice.
Yes, yes.
Biryani lamb, lamb chop, shish tauk, kebab. I like because the other food.
Yeah. Come on.
Okay, brother, thank you.
Thank you so much. Nice to meet you.
Working. Okay, inshallah.
Inshallah, nice to meet you.
হাঁটতে হাঁটতে যখনই একটি নিরিবিলি জায়গায় চলে আসলাম, আমি দেখতে পারছি যে এখানে একটি ভিন্ন দেশের একটি মানুষ, তার সাথে পরিচয় হলো, অথবা ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওতে আপনারা শুনতে পারছেন তার বাড়ি সিরিয়াতে, সে মালয়েশিয়া ওয়ার্কিং অথবা কাজের সন্ধানে এসেছে। অনেক ভালো লেগেছে তার সাথে কথা বলে। ইনশাল্লাহ আসলে পরবর্তীতে আমি এই ধরনের ভিডিও আমি বানাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন সেই আমি ব্যস্ত প্লেজে চলে আসছি অথবা ব্যস্ত জায়গায়, এখানকার মানুষের চলাচল আর মেসেজ সেন্টারগুলোর আমি ভিডিও দেখাবো, আপনারা দেখবেন ধৈর্য সহকারে।
আপনি যদি মন খুশি করতে চান তাহলে কিন্তু এখানে আসবেন। দেখতেই পারছেন ভিডিওর স্ক্রিনে বিভিন্ন প্রোডাক্ট এখানে বিক্রি হয় অথবা সেল হয়। সেই দৃশ্যটাও কিন্তু আমি আমার ক্যামেরাবন্দিতে বসে তুলে ধরেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
দেখতেই পারছেন না যে আসলেই এই জায়গাটাই সব কিছুই আছে। আর কি বলবো, বলার ভাষা নাই। সুন্দর প্লেজের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে আরেকটি বাংলাদেশি ভিডিও বানানোর সময় আসলে তার সাথে তেমন একটা কথা হয়নি, কিন্তু আমি এখন আবারও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সেই থাই ফুডের জায়গাটাই, জানাল আলোর এই রাতের ঝলমলে রাতের দৃশ্যটা আমি আপনাদেরকে তুলে ধরেছি। এখানে আসলে আপনি যেটাই আপনি পছন্দ করেন সেটাই কিন্তু করতে পারবেন এই জায়গাগুলোই। আসলে আপনি যদি থাই ফুড খেতে চান অবশ্যই খেতে পারবেন, ফুচকা খেতে পারবেন, অথবা যদি আপনার মনের মনোরঞ্জন করতে চান সেটাও কিন্তু এই জায়গাটায় পাওয়া যায়। অথবা এখানে আসলে আপনার বান্ধবীদের সাথে বসে আর ড্রিঙ্কস করতে পারবেন একদমই উন্মুক্তভাবে। দেখতেই পারছেন এখানকার মানুষের কেনাকাটা, এখানকার শপিং যে স্টলগুলো আছে সেখানকার বেচা কিনা অথবা বিয়ারের বোতলের টেবিলের পরে আছে, সেগুলো কিন্তু আমার ক্যামেরা বন্দি করেছি। আমি হাঁটতে হাঁটতে আরেকটি শপিং মহলের ভিতরে চলে আসছি। এটা এখন কিন্তু বন্ধ হওয়ার একটি টাইম। এই জায়গা থেকে মানুষ এখন ঘরমুখী হয়ে মানুষের গন্তব্যস্থানে চলে যাবে, তার জন্য এখন এই জায়গা মানুষের ভিড়। আর আমরা সবাই আশরাফুল মাখলুকাত, আমাদের অর্থ থাকলে এইসব সুন্দর সুন্দর শপিং মহলে কিন্তু এসে আমরা শপিং করতে পারবো। আর মনে যদি ফুর্তি থাকে তাহলে এই ধরনের বয়সে এসেও কিন্তু আমরা ঘুরে বেড়াতে পারবো, শপিং করতে পারবো, খাওয়া দাওয়া করতে পারবো, আর সুন্দর সুন্দর প্লেসের সুন্দর সুন্দর মানুষ দেখতে পারবো।
হাঁটতে হাঁটতে আমি বিভিন্ন জায়গার পর্যটক স্থানগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও একদিন অন্য একটি ভিডিও, অন্য জায়গার প্লেজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো এই চ্যানেলের মাধ্যমে। খন্দকার পিন্টু অফিসিয়াল, মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিট বিনতাং থেকে আবারও আজকের মতন বিদায় নিলাম। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ জায়গায় থাকবেন।